পোশাক বিতর্কে খুশি মুখার্জি, অন্তর্বাসহীনতার অভিযোগ, সমালোচনার মুখে অভিনেত্রী। সম্প্রতি কালো উন্মুক্ত পোশাকে ক্যামেরাবন্দি হয়ে বিতর্কের মুখে পড়েছিলেন অভিনেত্রী খুশি মুখার্জি। তার পরা পোশাকে কোমর, থাই এবং নিতম্ব দৃশ্যমান ছিল এবং হাওয়ায় পোশাক উড়ে যাওয়ার আশঙ্কায় তাকে বারবার হাত দিয়ে চেপে রাখতে দেখা যায়। নিম্নাঙ্গে কোনো অন্তর্বাস না থাকায় খুশিকে নেটিজেনদের সমালোচনার শিকার হতে হয়েছে। এর আগেও একই ধরনের পোশাকে তাকে দেখা গিয়েছিল, যেখানে এক বয়স্ক ব্যক্তি কেউ অন্তর্বাস পরাও একে এমন মন্তব্য করে পরিস্থিতির অস্বস্তিকর করে তোলেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওগুলিতে তার পোশাক নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। তবে বিতর্কের মুখে খুশি দাবি করেছেন যে তিনি থং পরেছিলেন, যা গোপনাঙ্গ ঢেকে রাখে।